তাহলে এখন ফ্যাটি লিভার এমন কোনো রোগই না। যারা খেতে পায় না তাদের ফ্যাটি লিভার হতে পারে না, যারা বারবার খেতে পারে না বা যা খায় সেটাকে সে ব্যবহার করে তাদের ফ্যাটি লিভার হতে পারে না। যারা যেটুক খায় সেটুক ব্যবহার করে ফেলে, যেমন একজন গ্রামের কৃষক, তিনি অনেক পরিশ্রম করেন বারো চোদ্দো ঘন্টা, সেই তুলনামূলকভাবে অতটা খেতেও পারেন না, বা যেটা খান সেটাকে তিনি ব্যবহার করেন, তো তার কিন্তু ফ্যাটি লিভার নিয়ে তারা এখানে আসবে না। তাহলে ফ্যাটি লিভার নিয়ে এখানে কারা আসবে? যারা আমরা এলিট শ্রেণীর, যাদের খাওয়া আছে, ব্যায়াম নাই, কাম নাই, ঘুম নাই, টেনশন আছে, তাদের ফ্যাটি লিভার হবে। বাচ্চাদেরও ফ্যাটি লিভার পাচ্ছি, আট থেকে শুরু করে নয়, দশ, এগারো এরকম অনওয়ার্ড অনেক বাচ্চার আমরা ফ্যাটি লিভার পেয়েছি। আমি আমি পেয়েছি আট বছর পর্যন্ত পেয়েছি আর কি। আর আমি যখন আগে গ্রামে আলট্রাসোনোগ্রাফি করতাম, প্রচুর ফ্যাটি লিভারের বাচ্চা আমরা পাইছি। তো এখন বাচ্চাদের কেন ফ্যাটি লিভার হচ্ছে? প্রসেসড ফুডে আসক্ত, ফুড অ্যাডিকশন, তারপর হচ্ছে ওদের ইন্টারনেট অ্যাডিকশন, অ্যাক্টিভিটি নেই, রাত জাগে, হ্যাঁ, আর পরিবেশের সঙ্গে সম্পর্ক নেই, মোবাইলের সাথে সম্পর্ক, ল্যাপটপের সাথে সম্পর্ক, টেলিভিশনের সাথে সম্পর্ক, ভিডিও গেমসের সাথে সম্পর্ক, আর হচ্ছে ফাস্ট ফুডের সাথে সম্পর্ক, প্রসেস ফুডের সাথে সম্পর্ক, রাত জাগার সাথে সম্পর্ক। কিন্তু খেলাধুলা বলেন, রাতে আর্লি ঘুমানো বলেন, ভোরে ওঠা বলেন, পরিমিত আহার বলেন, প্রাকৃতিক খাদ্য গ্রহণ বলেন, বা মানে একটা না খেয়ে থাকার যে অভ্যাস সেটা যদি বলেন, অ্যাক্টিভিটি কোনো দিকেই তাদের এগুলো নেই বলেই তারা এখন ছোটোবেলা থেকে আস্তে আস্তে, তো শুরুটা হয়েছে একদম শুরু থেকে, অর্থাৎ অনেকেই মায়ের বুকের দুধ খেয়েছে, কেউ খায়নি, পাশাপাশি কৌটার দুধ খেয়েছে, তারপরে কমপ্লেন টমপ্লেন হাবি যাবে আরও অনেক কিছু নানান রকম, তারপরে চিপস জুস থেকে শুরু করে কোক, ফান্টা, সেভেন আপ, যত বড় হয়েছে তত প্রসেস ফুড, গুঁড়া দুধ থেকে শুরু করে মেলা কিছু আস্তে আস্তে সে এইভাবে ফাস্ট ফুডে অ্যাডিকশন হয়ে গেছে। এখন সে বাসার কোনো খাবার খেতেছে না, আর এখন বাইরে কারোর সাথে মিশে না, মোবাইলের ভিতরে খেলাধুলা, মোবাইলে পড়াশোনা, মোবাইলে ভিডিও গেমস, মোবাইলে বন্ধুবান্ধব, সব কিছু মোবাইলের ভিতরে। এবং হচ্ছে তারা মানে অনেকটাই মানে কি বলে এটাকে, বলে হচ্ছে কি ভার্চুয়াল জগতের ভিতরে থাকে, মনে হয় যে কেমন একটা কিছু একটা তাদেরকে তাড়া করে ফিরছে, তারা মানে কি জানি বোঝেও না, মনে হয় কীরকম, মানে মনে হয় যে একটা তারে জিনে ধরার মতো চলে, বুঝতে পারছেন? তো এইভাবে আমাদের তরুণ সমাজ ধ্বংস হচ্ছে।